এই তপ্ত গরমে তৃপ্তি পেতে বানিয়ে নাও এই লোভনীয় রেসিপিটি। গরম ভাতের সাথে অপূর্ব লাগে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, happy with Gopa cooking চ্যানেলের আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে বানাবো কাতুলিয়া আম। তার জন্য নিয়েছি এখানে 6 পিস কাতলা মাছ। কাতলা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কাতলা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব কিছুটা কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে কাতলা মাছটা ভালো করে মেখে নেব। গরমের দিনে একঘেয়েমি মাছ খেতে ভালো লাগে না, এছাড়াও আমাদের রিচ খাবার খেতেও ভালো লাগে না। তখন যদি এই কাতুলিয়া আম বানিয়ে নাও, ভীষণই তৃপ্তি আনবে খাবারে, এত টেস্ট হয় এই কাতুলিয়া আম। কড়াইতে কিছুটা সর্ষের তেল গরমে বসিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবারে প্রত্যেকবারের মতো মাছ ভাজার আগে আমি সামান্য লবণ দিয়ে নেব। সামান্য লবণ দিয়ে নিলে মাছটা যখন ভাজবো কড়াইতে আর লেগে ধরবে না। এবারে গরম তেলের মধ্যে মাছ দিয়ে দেবো। মাছগুলো এপিট ওপিট করে ভেজে গোটা আম খোসা সমেত কেটে নিয়েছি, খোসাটা ফেলিনি। একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। পোস্তটা শুকনো প্রথমে ঘুরিয়ে নেব। মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা তোমরা তোমাদের পছন্দ মতন ভেজে নেবে। অনেকে আছে হালকা মাছ ভাজা পছন্দ করে, সেরকমভাবে মাছটা তোমরা ভেজে নেবে। আমি আবার একটু কড়া মাছ ভাজা পছন্দ করি, সেই জন্য আমি একটু কড়া কড়া করে মাছটা ভেজে নিলাম। আবারও দিয়ে দেবো। পোস্তটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি পেঁয়াজ দিয়ে করছি, তোমাদের পেঁয়াজ পছন্দ না হলে পেঁয়াজ ছাড়াও করতে পারো। আর দিয়ে দেবো সামান্য জল। এবার এটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ আর পোস্ত পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
মশলাটা নামিয়ে নেওয়ার পরে মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টুকরো খোসা ছাড়িয়ে নেওয়া আম, আর দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেরা বুঝে ব্যবহার করবে। দিয়ে দেবো এর মধ্যে সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে আরও দেবো একটু কিছুটা জল। এটাও একটা পেস্ট বানিয়ে নেব। আমার কাঁচা লঙ্কার পেস্ট হয়ে গেছে। এবার এটা সরিয়ে রেখে আর একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষেটা প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। কালো সর্ষেটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে কালো সর্ষের ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা সর্ষের ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। আর যেহেতু সর্ষে সবসময় ছোট থেকে দেখে এসেছি মা ঠাকুমারা লবণ দিয়ে পেস্ট করে, সেই জন্য আমি একটু লবণ দিয়ে পেস্ট করে নিলাম, যাতে সর্ষেটা পেস্ট করার সময় তেতো না হয়ে যায়। সর্ষেটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে এই সর্ষে পেস্টের মধ্যে আমি 1 কাপ মতন জল গুলে রেখে দিলাম। সমস্ত মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা ভেজে তুলে নেওয়ার পরে যে তেলটুকু রয়েছে সেই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর 2টো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়নের থেকে গন্ধ বেরোলে দিয়ে দেবো এর মধ্যে পেস্ট করে নেওয়া পেঁয়াজ আর পোস্তটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর পোস্তটা একটু নেড়ে চেড়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। নেড়ে চেড়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। প্রথমেও যেহেতু সর্ষেতে লবণ দিয়ে বেটেছি সেজন্য লবণের পরিমাণটা বুঝে ব্যবহার করতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি।
এবারে দিয়ে দিতে হবে এর মধ্যে কাঁচা আম আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল। বাটি ধোয়া জলটা দিয়েও মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের জলটা। সর্ষেটা পেস্ট করে যে জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি দিচ্ছি। নিচে ছিবড়েটা দেব না, ছিবড়েটা ফেলে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ মতন জল। গরমের দুপুরে গরম গরম ভাতের সাথে কাতুলিয়া আম বানিয়ে খেয়ে দেখবে অপূর্ব লাগে। দিয়ে দেবো এর মধ্যে খোসা সমেত আমের টুকরোগুলো। আমি খোসা সমেত দিলাম, তোমাদের যদি খোসা সমেত পছন্দ না হয় তবে খোসাটা ছাড়িয়ে দিতে পারো। খোসা সমেত দিলাম আমি, যেহেতু আমটা কচি আম, আর কচি আমের একটা খোসাতে সুন্দর গন্ধ থাকে, সেই জন্য আমি খোসা সমেত দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা। কাঁচা আমটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা মাছগুলো। সমস্ত মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো নামানোর আগ দিয়ে কিছুটা কাঁচা সর্ষের তেল। যেহেতু সর্ষের ব্যবহার করেছি, সর্ষে আছে, পোস্ত আছে, সর্ষে আর পোস্ত থাকলে তার উপর দিয়ে যদি রান্নার পরে একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আজকের মতো রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবে, একটা লাইক দিয়ে দেবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ। কেমন রান্না করলাম এবার একটু চেখে দেখে নেওয়া যাক। দারুণ সুস্বাদু হয়েছে।